কোন আমার বাংতিটা দিছে, এই বাংতি লোকটারে যদি আমি পাইতাম তাহলে তো কেমনে মারলাম হইলো এটা তো আমি জানি। আমার এই যে ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে পড়তেছে, 1 লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না।
অবশেষে বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে সেই রাব্বির। পুরো নাম Sarwar Hossain Rabbi, তবে লোকে তাকে বাপ্পি নামে ডাকে। বিদেশে যাওয়ার জন্য 2 লাখ টাকা ঋণ দিয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক, আর সেই টাকা 23শে অক্টোবর হাতে পেয়ে বিদেশ যাওয়ার টিকিট নিশ্চিত করেছেন সারোয়ার হোসেন বাপ্পি। 30শে অক্টোবর সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। সবার কাছে দোয়া ও ভালোবাসা চেয়েছেন, আবার ক্ষমাও চেয়েছেন ভিন্নভাবে ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিওটা Share না করতেন তাহলে মনে হয় আমার এতগুলো টাকা ম্যানেজ করা হইতো না, আর বাইরে যাওয়া হইতো না। আমি আরো আগে দুইবার মাইর খাইছি, 2 লাখ টাকার মতো মাইর খাইছি, কিন্তু এবারে মানে আমি না পাইরে এইরকম গালিগালাজ করছি, তার জন্য আমি দুঃখিত, লজ্জিত।
ব্যাংকের চেক পাওয়ার খবর দেওয়ার পর নিজে গিয়ে চেক ভাঙানোর ঘটনাও ভিডিও করে দেখিয়েছেন সবাইকে।
অবশেষে 2 লাখ টাকা আমি হাতে পাইছি।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
Kishoreganj এর হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা এই বাপ্পি গত 17ই অক্টোবর 500 টাকা দিয়ে মাইক ভাড়া করে এলাকার কিছু মানুষকে টার্গেট করে গালাগালি করতে দেখা যায় তাকে। আঞ্চলিক ভাষায় তাকে বলতে শোনা যায়, টাকার অভাবে তার বিদেশে যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। অথচ কোনো এনজিও থেকে ঋণ নিতে গেলে গ্রামের কেউ না কেউ তার বিরুদ্ধে বদনাম করে ঋণ আটকে দেয়। তবে বাপ্পির সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
বাংতির বাচ্চা, বাংতি
বাপ্পির পাশে এসে দাঁড়ায় প্রবাসী কল্যাণ ব্যাংক Kishoreganj শাখা। বাপ্পি এখন হাসি মুখে সৌদি আরব যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।